সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্পের নাম শিকড়ের চিৎকার। চলুন গল্পটি শুরু করা যাক।
বৃষ্টিধোয়া গ্রামাঞ্চলের চাদর কুয়াশার নিচে ঘুমিয়ে আছে ছোট্ট গ্রাম তালবন। এই গ্রামে রাত নামলে কুকুরগুলো আতকে ওঠে, জানালার শিকগুলো নিজে নিজে আটকে যায়, আর মাটির নিচ থেকে ভেসে আসে গুনগুনানি, যেন কেউ ধরণীর গর্ভে প্রাণপণে চাপা চিৎকার করছে। স্থানীয়রা বলে এখানকার মাটি শয়তানের দখলে। তবুও প্রত্নতত্ত্ববিদ নাদিয়া চৌধুরী এসেছেন একা, তার স্বামী আনিসের হারানো স্মৃতি নিয়ে। আনিসও একবারই গ্রামে এসেছিলেন প্রাচীন মূর্তির সন্ধানে, আর ফিরে যাননি। পুলিশ রিপোর্ট বলছে দুর্ঘটনা, কিন্তু নাদিয়ার অন্তরাত্মা চিৎকার করে বলে কিছু একটা ঠিক নেই। স্থানীয় যুবক রবি তার গাইড। সে মুখ ঘুরিয়ে বলে, দিদি, ওই জায়গায় খোঁড়াখুঁড়ি নিষেধ। আমাদের বুড়োরা বলে ওখানে মাটির মানুষ থাকে, তারা মাটির নিচে শিকড় দিয়ে হাঁটে, শিকড় দিয়ে শ্বাস নেয়। যারা তাদের ঘুম ভাঙায় তাদের তারা টেনে নেয় নিচে। নাদিয়া বিজ্ঞানের মানুষ, তিনি হেসে উড়িয়ে দেন। তবুও আনিসের ডায়েরির শেষ পাতায় আঁকা অদ্ভুত চিহ্ন, গোলকধাঁধার মতো শিকড়ের জাল আর তার মাঝে একটি বিকৃত মুখ তার মনে আঙুল দিয়ে খোঁচা দেয়। খনন শুরু হল তালবন গ্রামের পশ্চিম প্রান্তের একটি ঢিবিতে। প্রথম দিনই অদ্ভুত কিছু ঘটল। মাটি খনন করতেই বেরিয়ে এলো অসংখ্য গাছের শিকড়, কালো, প্যাঁচানো, শুকনো মনে হলেও ভেতরে যেন রসালো। কিন্তু আশ্চর্যের বিষয়, ঢিবিতে কোনো গাছ নেই, আশপাশেও না। শিকড়গুলো যেন দূর থেকে এসে এই এক জায়গায় জমাট বেঁধেছে। আরও গভীরে খনন করতেই কোদালের ফলায় আঘাত পড়ল শক্ত কিছুর ওপর। মাটি সরাতেই দেখা গেল একটি পাথরের মূর্তি। কিন্তু সে কি মূর্তি! মুখমণ্ডল বিকৃত, চোখ দুটি গভীর গর্ত, মুখ হাঁ করে আছে যেন চিরস্থায়ী চিৎকারে ফেটে পড়ছে। আর তার গলায়, বুক জুড়ে, পা বেয়ে পাথর কেটে আঁকা অসংখ্য শিকড়ের নকশা, যেন মূর্তিটাই শিকড়ে জড়ানো। মূর্তিটি উল্টোভাবে পোতা, অর্থাৎ মাথা নিচে, পা উপরে। স্থানীয় শ্রমিকরা দেখে থতমত খেয়ে গেল। রবি ফিসফিস করে বলল, এই সেই মাটির মানুষ, এটা উল্টো করে পুঁতে রাখাই ছিল যাতে উপরে উঠতে না পারে। সেদিন সন্ধ্যায় প্রথম অস্বস্তি শুরু হয়। নাদিয়ার ক্যাম্পের টেন্টে শব্দ হতে লাগল, শিকড় শিকড়, সরু প্যাঁচানো কিছুর গায়ে ঘষা লেগে শব্দ। বাইরে তাকালে কিছু দেখা যায় না। রাত যত গভীর হয় ততই মনে হতে থাকে যেন চারপাশের মাটি নড়ছে, ফুলে উঠছে আর ভেতরে ভেতরে কি যেন রস চুষে নিচ্ছে। হঠাৎ তার বাতিটি নিভে গেল। আধারে টেন্টের বাইরে মৃদু গুনগুনানি শোনা গেল। সে আওয়াজ মানুষের কণ্ঠস্বর নয়, বরং যেন শত শত শুষ্ক কাঠি একসাথে কচলানোর শব্দ। সাথে মিশে আছে অস্পষ্ট আর্তনাদ, যেন কেউ গলায় মাটি চেপে রেখে কাঁদছে।
পরের দিন ভোরে ভয়াবহ ঘটনা ঘটল। একজন শ্রমিক করিম, যে মূর্তিটি প্রথম তুলে এনেছিল, সে ক্যাম্পে আসেনি। খুঁজতে গিয়ে দেখা গেল তার ক্যাম্পের বিছানা অক্ষত, কিন্তু খাটের চারপাশের মাটি আলগা, ফুলে উঠেছে, আর সেখানে করিমের শেষ চিহ্ন হিসাবে মাটিতে আঁকা ছিল সেই একই শিকড়ের গোলকধাঁধা, ঠিক আনিসের ডায়েরির মতো। করিম হঠাৎ বাতাসে মিলিয়ে গেল। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। নাদিয়া বিজ্ঞানী বলে সন্দেহ করলেন, নিশ্চয়ই ভূগর্ভে কোনো গ্যাস বা রাসায়নিক পদার্থ আছে যা মানসিক বিভ্রম তৈরি করে। কিন্তু তার নিজের অভিজ্ঞতা তাকে ভয় ধরিয়ে দিচ্ছিল। রাতে তার স্বপ্নে আসতেন আনিস, মুখে কালো শিকড় গজানো। তিনি চিৎকার করছেন, কিন্তু আওয়াজ বের হচ্ছে না, শুধু মাটির নিচ থেকে শিকড়ের মর্মর শব্দ ভেসে আসছে। মূর্তিটি পরীক্ষা করতে গিয়ে নাদিয়া লক্ষ্য করলেন, পাথরের শিকড়ের নকশাগুলো আসলে বদ্ধ রক্তনালীর মতো, আর মূর্তির গায়ে খুব সূক্ষ্ম জীবন্ত শ্যাওলার মতো কিছু আঠালো কালো আস্তরণ জমেছে। ল্যাবের ছুরি দিয়ে স্ক্র্যাপ করতে গিয়েই ঘটল বিপদ। ছুরির ফলার সংস্পর্শে আসামাত্রই সেই কালো পদার্থ নড়ে উঠল। দ্রুত গতিতে ছুরির ধাতব ফলাটা জড়িয়ে ধরল পাতলা কাঠির মতো অসংখ্য শাখা প্রশাখা। নাদিয়া ছুরি ফেলে দিয়ে পিছিয়ে গেলেন। শাখাগুলো ধাতুটা মুড়ে চুষে যেন শোষণ করে নিল। কয়েক সেকেন্ডের মধ্যে নরম লোহাটা ভেঙে পড়ল ধুলো হয়ে, আর তখনই মাটির নিচ থেকে একটা তীব্র কম্পন এসে সবাইকে কাঁপিয়ে দিল, যেন বিরাট কিছু নিঃশ্বাস নিল।
সন্ধ্যায় রবি আতঙ্কিত চোখে নাদিয়ার টেন্টে ঢুকে বলল, দিদি, গ্রামের বুড়ি শান্তি ঠাকুরন সব জানত। সে বলেছে এই ঢিবি আসলে কোনো দেবতার জায়গা নয়। বহু বছর আগে এ গ্রামে এক দুষ্ট তান্ত্রিক ছিল। সে এক ভুতুড়ে প্রাণের সন্ধান পেয়েছিল, যে গাছ নয় কিন্তু শিকড় দিয়ে চলে, প্রাণ শুষে নেয়। তান্ত্রিক তাকে বশ করতে গিয়ে ব্যর্থ হয়ে তাকে বন্দি করে ওই মূর্তির ভেতর। কিন্তু প্রাণীটা বন্দি হলেও মরেনি, তার শক্তি ছড়িয়ে আছে মাটির শিকড় জালে। মূর্তিটা উল্টো করে পুঁতে দেওয়া হয়েছিল যাতে সে না জাগে। আপনি মূর্তি তুলেছেন, সে জেগে উঠছে। নাদিয়ার শিরায় শিরায় বরফ বয়ে গেল। আনিসও কি এই রহস্যের পেছনে গিয়েছিল? সে কি এই প্রাণীর শিকারে পরিণত হয়েছে? সেই রাত ছিল বিভীষিকার নতুন পর্যায়। পুরো খননক্ষেত্র জুড়ে মাটি ফুলে উঠতে লাগল, যেন নিচে বিশাল কিছু ফুসফুস স্ফীত হচ্ছে। গর্জনের মতো কোনো শব্দ নয়, বরং সেই একই গুনগুনানি, কিন্তু এবার সেটা এতই জোরালো যে মাটি কাঁপছিল। ক্যাম্পের সমস্ত আলো নিভে গেল, টর্চ জ্বালাতেও কাজ হল না। ঘুটঘুটে অন্ধকারে শুধু শোনা যাচ্ছিল মাটি ফাটার শব্দ আর শিকড়ের প্যাঁচানো নড়াচড়ার শস্য শব্দ। নাদিয়া টর্চের ব্যাটারি খুলে হাতে নিয়ে টেন্টের বাইরে এলেন। তারপরই তিনি যা দেখলেন তা আজীবন তার চোখে আটকে থাকবে। খননকৃত গর্ত থেকে, মাটির ভেতর থেকে হাজার হাজার কালো নাড়ির মতো শিকড় বেরিয়ে এসে আকাশের দিকে মেলতে লাগল, যেন একটি বিকট উদ্ভিদ দ্রুত বেড়ে উঠছে।
আর সেই শিকড়গুলোর মধ্যেই জড়িয়ে আটকে দেখা যাচ্ছিল মানুষের আকার, অর্ধেক মাটি, অর্ধেক গাছ। তাদের মুখগুলো চিৎকাররত, চোখে শুধু আতঙ্ক, গলায়, নাকে, মুখে ঢুকে আছে শিকড়। তাদের মধ্যে একজনের চেহারা চিনতে নাদিয়ার এক সেকেন্ডও লাগল না। আনিস। তার মুখমণ্ডল এখন শিকড়ে আচ্ছাদিত, কিন্তু চোখ দুটো এখনও প্রাণের জ্বালা। শিকড়গুলো যেন একসঙ্গে নাদিয়ার দিকে ঘুরে দাঁড়াল। গর্তের গভীরে যেখান থেকে তারা বেরিয়েছে, সেখানে দেখা গেল একটি অন্ধকার নাড়ির মতো স্পন্দনশীল কেন্দ্র, যার চারপাশে জড়িয়ে আছে সেই পাথরের মূর্তি, এবার সোজা হয়ে দাঁড়িয়ে। মূর্তির মুখের সেই চিৎকার এবার শোনা যাচ্ছিল। সেই গুনগুনানির উৎস এটাই। রবি চিৎকার করে বলল, ওরা আমাদের টানছে দিদি, মাটি আমাদের গিলে ফেলবে। নাদিয়ার হাতে তখনও ব্যাটারি। বিজ্ঞানী মস্তিষ্ক দ্রুত কাজ করল। এই প্রাণীটা শক্তি শুষে নেয়, বিশেষ করে ধাতব ও সম্ভবত বৈদ্যুতিক শক্তি। সে ক্যাম্পের দিকে দৌড়াল, যেখানে জেনারেটর ছিল। তার পেছন পেছন ছুটে এলো শিকড়ের লতাগুলো, মাটি ফুঁড়ে, বাতাসে শীষ বাজিয়ে। জেনারেটরে পৌঁছে সে তার সমস্ত শক্তি দিয়ে সুইচটা উল্টে দিল। সঙ্গে সঙ্গে পুরো ক্যাম্পের বৈদ্যুতিক তারগুলোতে স্পার্ক ছিটকে পড়ল। শিকড়গুলো, যারা ইতিমধ্যে ক্যাম্পের মাটি, খাট, প্লাস্টিক সবকিছু জড়িয়ে ধরছিল, তারা জেনারেটরের পাওয়ার কেবলের দিকে ঝাঁপিয়ে পড়ল, লোভে ব্যাকুল হয়ে। একটা বিকট টানাটানি শুরু হলো। শিকড়গুলো হাই ভোল্টেজের শক্তি টানতে লাগল। গর্তের কেন্দ্রের সেই অন্ধকার জিনিসটি জ্বলজ্বল করতে লাগল। কিন্তু ধাতু নয়, সরাসরি উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ এত সহজে হজম করা যায় না। গর্জন উঠল মাটির গভীর থেকে। শিকড়গুলো ফুলে ফেঁপে উঠে তারপর একের পর এক ফেটে যেতে লাগল কালো আঠালো রস ছিটকে। গর্তে জড়িয়ে থাকা মানুষের সাদৃশ্যগুলো আর্তনাদ ধরে উঠল, আর তাদের দেহ থেকে শিকড়গুলো ছিঁড়ে যেতে লাগল। আনিসের মুখের দিকে শেষবার তাকালেন নাদিয়া। সেখানে এক ফোঁটা মুক্তি, একটু শান্তি দেখা গেল। তারপরই তার আকারটা ধুলোয় মিশে গেল। ভোর হবার আগেই সব শেষ। গর্তের মুখে পড়ে থাকল ভেঙে চুরমার কালো নিষ্প্রাণ শিকড়ের স্তূপ। পাথরের মূর্তিটি ভেঙে চুরমার হয়ে গেছে। মাটি এবার স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু নাদিয়া জানতেন সব শেষ হয়নি। গ্রামের লোকজন বলেছিল শিকড়ের এই জাল অনেক দূর পর্যন্ত ছড়িয়ে। মূর্তি নষ্ট হলেও সেই প্রাণটা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়নি। সে শুধু আরও গভীরে সরে গেছে, ক্ষত সারাতে, শক্তি সঞ্চয় করতে। আনিসের কোনো দেহাবশেষ মিলল না। শুধু তার ডায়েরিটা খননস্থলের পাশের একটা পোড়া গাছের খোড়লে আটকা পড়েছিল। শেষ পাতায় নতুন করে আঁকা ছিল সেই শিকড়ের গোলকধাঁধা, আর নিচে কাঁপা হাতে লেখা, ও নিচে আছে, সব সময়ই ছিল, সাবধান, শিকড়।
নাদিয়া গ্রাম ছাড়লেন, কিন্তু তার পায়ের তলার মাটি এখনও তার কাছে জীবন্ত মনে হয়। শহরের ফ্ল্যাটে কংক্রিটের নিচে রাতের নিস্তব্ধতায় কান পেতে রাখলেই তার মনে হয় মাটির গভীর গভীরতর স্তর থেকে এখনও ভেসে আসছে অস্পষ্ট গুনগুনানি। আর প্রতিবার গাছের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময় তার পা যেন সতর্ক থাকে, পাছে কোনো শিকড় হঠাৎ নড়ে ওঠে আর তাকে টেনে নিয়ে যায় সেই চিরস্থায়ী অন্ধকারের দিকে, যেখানে শিকড়েরা চিৎকার করতে করতে অপেক্ষা করছে। কারণ মাটি কখনো সম্পূর্ণ নিরাপদ নয়, সে শুধু ঘুমিয়ে থাকে, আর তার ঘুম ভাঙানোর মূল্য কেউ দিতে চাইবে না।